হতে চাইলে আমরা গত জুমাগুলোতে যে গাউসে পাক তার ছাত্রদেরকে প্রথমেই যে দরস দিতেন, তার মধ্যে গাউসে পাক মোট দশটি দরস দিতেন। সুবহানাল্লাহ। কয়টি দরস দিতেন? ওকে একাডেমিক বিদ্যা শিখানোর আগে চারিত্রিক মোট দশটি চরিত্র শিখাতেন। তার মধ্যে এক নম্বর ছিল শপথ পরিহার করা। মনে আছে আপনাদের? কি পরিহার করা? শপথ। দুই নম্বর ছিল মিথ্যা বর্জন। তিন, প্রতিশ্রুতি পালন। চার, গালি, অশ্লীলতা, অসৎ চরিত্রতা থেকে বিরত থাকা। পাঁচ, বদদোয়া না করা। ছয়, মুসলমানদের বিরুদ্ধে কুফুরি ফতোয়া না দেওয়া। সাত, পাপ পরিহার করা। আট, মানুষের উপরে নির্ভর না করা। নয়, লোভ পরিহার করা। দশ, বিনয় এবং নম্রতা। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা জানি যে ওলি আল্লাহরা আমাদের দেশে তরুণ প্রজন্ম, যুব সমাজের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে ওলি আল্লাহর দরবার মানে ভণ্ডামি, ওলি আল্লাহ মানে রং তামাশা। হ্যাঁ অবশ্যই, এই যে রিসেন্টলি আপনারা দেখলেন লালন ফকিরের দরবার, আমরাও দেখেছি। ওখানে অনেক মানুষকে সাংবাদিক জিজ্ঞেস করতেছে, ভাই নামাজ পড়বেন না? উনি জবাব দিচ্ছে, আমাদের নামাজ লাগে না। তারপরে বলতে তাহলে করেন কি? বলে আমরা দেন করি। এগুলো হচ্ছে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বন্ড। কথা জোরে বলেন ঠিক কিনা? এসব ভণ্ডামির সাথে আমাদের কখনো কোনো সম্পর্ক ছিল না, এখনো নাই। বলবেন না, কখনো ছিল না বলেন, কখনো এখনো ভবিষ্যতেও থাকবে না। তুমি কত বড় ওলি আল্লাহ হয়ে গেছো যে, তুমি কোন লেভেলে জ্ঞানবীর হয়ে গেছো যে তুমি আব্দুল কাদের জিলানির চেয়ে বড় হয়ে গেছো। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে যদি এগারো বছর লাগাতার পাহাড়ে থেকে থেকে নামাজ পড়তে হয়েছে, চল্লিশ বছর এশার রুজু দিয়ে ফজরের নামাজ পড়তে হয়েছে, পনেরো বছর দুই রাকাত করে নামাজ পড়েছেন, এক খতম এক খতম কোরআন শরীফ পড়ে পড়ে, যার গোটা জিন্দেগিতে নামাজ ছাড়া আর কিছু নাই, তুমি কোন লেভেলের আবার বন্ড হয়ে গেছো, ওলি হয়ে গেছো, তোমাকে ধ্যান করতে হবে। এসব ভণ্ডামির সাথে আমাদের কোনো সম্পর্ক, এগুলো জানিয়ে দেওয়া দরকার। কারণ আমাদেরকে অনেকে সাদা দেখে আপনি সবগুলোকে দই মনে করিয়েন না, ঠিক কিনা কথা শুনে বলেন না? সব সাদা রঙের জিনিস দই হয় না, দই দই, সুন সুন, কথা বল। এখন আমাদের কাছ থেকে করে ঢুকাই দেয়, এরাও ওরা।
আছে না নাই? কথা বলেন না। ভণ্ড ভণ্ড সুন্নি সুন্নি, ভণ্ড ভণ্ড সুন্নি সুন্নি, এটা মাথায় রাখতে হবে। সুন্নিরা ভণ্ড নয়, ভণ্ডরা সুন্নি সেজেছে। আপনি কিয়ামত পর্যন্ত আমাকে বুঝাইলেও আমি ওই হিয়াজুরি না মিয়াজুরি একটা আছে যে নামাজের মধ্যে কোরআন শরীফে নামাজ খুঁজে পাচ্ছে না, যার মরণের সময় ঢোল বাঁশি বাজাইতে হবে, এই ধরনের ভণ্ডর সাথে আমাদের কখনো কোনো সম্পর্ক হবে না। এগুলো তওবা করে ফিরে আসতে হবে। আমি নাম বলতেছি না আপনাকে, আরো অনেক বড় বড় ভণ্ড যাদেরকে আপনারা মনে করেন যে আমাদের খুব কাছের মানুষ, স্পষ্ট এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের এই মার্কাজ, এই দরবার, এই মসজিদ, এই মাদ্রাসা, আমাদের সিলসিলা গোটা বাংলাদেশে আমাদের প্রায় দুইশো মাদ্রাসা আলিয়ার কাছাকাছি আছে, সব মিলিয়ে প্রায় এক হাজার মাদ্রাসা এতিমখানা আছে এই দরবারের আন্ডারে। ওখানে ভণ্ডামির সাথে, ইসলাম বিরোধীর সাথে, শরীয়ত তরিকতের বাইরে এক জররা কোনো কিছু খুঁজে পাওয়া যাবে যাবে না। ক্লিয়ার? গত সপ্তাহে আমরা বলেছিলাম পাঁচটা পর্যন্ত আমরা গিয়েছি, আজকে ছয় সাত আট নয় দশ এক লাইনে বলে দিব। ছয় নম্বর ছিল যে কোনো মুসলমানকে বিরুদ্ধে কাফের ফতোয়া না দেওয়া। সুবহানাল্লাহ। এই শিক্ষা কার? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ওনার ছাত্রদেরকে, ওনার শ্রোতাদেরকে শিক্ষা দিতেন। ছয় নম্বর শিক্ষা ছিল যে কোন মুসলমানকে কখনো কাফের ফতোয়া দিবা না। তো আমাদের দেশে এক ধরনের আলেম আছে যারা কাফেরের ফতোয়া দেওয়ার বিশাল ফ্যাক্টরি নিয়ে বসে আছে, ঠিক কিনা বলেন? কোথায় কোথায় কাফের? হ্যাঁ, মিলাদ কিয়াম করছি কাফের, দরুদ সালাম করছি কাফের, জুলুস করছি কাফের, ওলি আল্লাহ জিয়ারত করছি, ঠিক কিনা বলেন না? বলেন না। কিছু করলেই ওনাদের মুখে রেডি কাফের। মনে রাখবেন, আমার নবী স্পষ্ট বলেছেন যে আমার উম্মত সহজে কাফের হবে না। কি হবে না? যে কাফের হওয়া সহজ কাজ না, কাফের হওয়া অনেক কঠিন কাজ। আমার উম্মত কাফের হবে না, কিন্তু মুনাফিক হওয়ার সম্ভাবনা বেশি।
যদি সে কুফরি না করে থাকে তাহলে আপনি নিজে কাফের হয়ে যাবেন সাথে সাথে। এই জন্য গাউসে পাক বলেছেন, খবরদার, আমার দয়াল নবীর স্পষ্ট হাদিস, সহিহ বুখারী ছয় হাজার একশো তিন, সহিহ মুসলিম একশো উনিশ, ইযা ক্বালা আর-রাজুলু লিআখিহি ইয়া কাফিরু ফাকাদ বাআ বিহি আহাদুহুমা। যদি কেউ তার ভাইকে বলে হে কাফের, তবে উভয়ের একজন সেই নামে চিহ্নিত হবেই হবে। আপনি কি বুঝলেন? যদি কেউ তার মুসলমান ভাইকে কাফের বলে ডাকে, তাহলে উভয়ের একজন অবশ্য মুসলমানকে কাফের যদি ডাকে, এতক্ষণ দুজনের একজনও কাফের ছিল না। কথা বলেন না ঠিক কিনা? এতক্ষণ দুজনের একজনও হয়তো ছিল না, কিন্তু ডেকে ফেলার পর অবশ্যই একজন কাফের হয়ে যাবে। কে ডাকছে সে কাফের হয় সে হবে, অথবা যে ডাকছে সে কাফের হলে সে কাফের হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? হ্যাঁ, সেজন্য সাবধানে বলতে হবে। এরপর সাত নম্বর, পাপ পরিহার করা। কি পরিহার করা? পাপ। দেখেন, আপনি বর্তমানে যেসব মানুষদেরকে ওলি মনে করেন, যেসব ভণ্ডদের মাজারে আমাদের মানুষ মা বোনেরা গিয়ে পড়ে থাকে, এই যে লালন ফকিরের কি জানি মাজার না দরবার না মেলা না কি জানি, লালন সম্পর্কে আমার কোনো ধারণা নাই তেমন, আমি ওনাকে নিয়ে কিছু বলবো না, কিন্তু ওনার বিষয়টাকে নিয়ে যেভাবে আয়োজনটা হয়, ওখানে গাঁজা নিয়ে কথা উঠেছে সাংবাদিকরা, তো একজন বলতেছে গাঁজা বন্ধ করে দিলে এখানে আর কেউ আসবে না। কথা জোরে কোন না ঠিক কিনা? এরপরে বলতেছে গাঁজা নাকি কোনো নেশা না। বলে নেশা কি? বলে নেশা মানে সেটা যে কোনো কিছু নেশা হইতে পারে, আপনি এটা করবেন এটা নেশা, ঠিক আছে, যে কোনো কিছু নেশা হইতে পারে। এখন ওনারা মতবাদ ওখানে সৃষ্টি করেছে, গাঁজা এটা গাছে ধরে, মদ গাছে ধরে না, ইয়াবা গাছে ধরে না, তার মানে গাঁজা যেহেতু গাছে ধরে, গাঁজা হলো আল্লাহর নিয়ামত। নাউজুবিল্লাহ জোরে বলেন না। তাহলে গাঁজা যদি আল্লাহর নিয়ামত হয়, তাহলে মান্দার গাছের কাঁটাও তো আল্লাহর নিয়ামত। আপনি তাহলে কাঁটা খাইতে পারবেন? গাছে ধরে এরকম আরো কত কিছু আছে না, যেগুলো আমরা খাইতে পারবো না, যেগুলো আমাদেরকে বর্জন করতে হবে। আমরা সব গাছ যদি